92.4 FM. 92.4 FM.
আমি যদি হতাম।
হাই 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 হাই, এটা কেমন হয়ে গেল না? হাই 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 হাই, একটা আর্তনাদের মতো হয়ে গেল। যাই হোক, hi hello, welcome to Radio Shadhin 92.4 FM। স্বাগত জানাচ্ছি আপনাকে radio shadhin 92.4 FM এ। এবং শুরু হয়েছে মাত্র যে শোটা, তার নাম আমি যদি হতাম। এই যে ছেলেটাকে শুনতে পারছেন ঠিক এই মুহূর্তে আপনার কানের অন্দর দিয়ে মনের বন্দরে পৌঁছে যাচ্ছে সেই কণ্ঠ আরজে মিজানের, Theক্ষ্যাতRj। আজকে মিজান আপনার সঙ্গে থাকবে ঠিক বিকেল ৫টা পর্যন্ত। পুরোটা সময় আমি চাইবো আপনিও আমার সঙ্গে থাকেন। আর থাকার জন্য কি করতে হবে? যুক্ত হয়ে থাকার জন্য আসতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার ঠিকানা হচ্ছে www.facebook.com/radioshadhin92.4fm। এই ঠিকানায় আসলে দেখতে পারবেন একটা লাইভ চলছে, সেই লাইভের নিচে কমেন্ট সেকশন আপনার জন্য খোলা রয়েছে। আর যদি আপনার মনে চায় যে আপনি আমাকে SMS করবেন, সেটাও পারছেন। SMS করার জন্য RS লিখতে হবে আপনার শুরুতে, তারপর আপনার কথা লিখতে হবে, নাম লিখতে হবে, পাঠিয়ে দিতে হবে 22010 এই নাম্বারে, তাহলেই সেটা মিজানের কাছে চলে আসবে। আর phone call করতে পারেন লাইভ শেষ হওয়ার পরে, নাম্বার হচ্ছে 09666924924। আজকাল দেখি পাকিস্তানি যে ড্রামাগুলো আছে, ড্রামাগুলো বাংলাদেশেও খুব জনপ্রিয় হতে শুরু করেছে। একটা সময় ছিল যখন ইন্ডিয়া, ভারতের অনেকগুলো চ্যানেলের নাটকগুলো বাংলাদেশে নেশার মতো হতে শুরু করেছিল। যেমন ওইটার ইম্প্যাক্ট এত পড়েছিল বাংলাদেশে যে পাখি দেশ না কিনে দিলে এক তরুণীর আত্মহত্যা, এরকমের একটা নিউজও আমি পেয়েছিলাম। তো সবকিছু মিলে খুব দারুণ, কি ভয়ানক একটা, দারুণ বলবো না, একটা ভয়ানক ইম্প্যাক্ট ফেলেছিল ভারতের ওই নাটকগুলো। ইদানিং আমি দেখতে পাচ্ছি যে কি বলে পাকিস্তানি নাটকগুলো বাংলাদেশে খুব করে ছড়িয়ে পড়ছে। এটার ইম্প্যাক্ট আসলে কি হবে I don't know, but ওই ভারতের নাটকগুলো যেটা দেখাইতো সেটা হচ্ছে ঝগড়া, এটা ওটা, মানে যত রকমের ষড়যন্ত্র সবকিছু আপনি ওই নাটকগুলো দেখে শিখতে পারবেন। বাট পাকিস্তানি নাটকে যেটা আমার কাছে মনে হয়েছে যে প্রেম করা কিভাবে শিখতে হয় বস, সেটা শেখা যায়। সো আজকে টপিক এটাই দিয়েছি যে আমি যদি হতাম পাকিস্তানি কোনো নাটক, পাকিস্তানি নাটককে আপনি দেখেন, সেটা আপনি আমাকে চাইলেই জানাতে পারেন। এটা নিয়েও আজকে কথা বলতে চাই এবং সেই সঙ্গে কথা বলতে চাই গতকাল ছিল ছুটির দিন, টপিক বেসিক্যালি ছুটি নিয়ে আমরা আজকে কথা বলবো, বাট পাকিস্তানির এই নাটকগুলো নিয়েও আপনি আমাকে জানাতে পারেন যদি ইচ্ছা হয় আপনার। টপিক মেইন যে টপিক সেটা হচ্ছে আমি যদি হতাম আপনার ছুটির দিনের বিশেষ মুহূর্ত। গতকালকে তো ছুটি ছিল, সো গতকালকের ছুটির দিনটা আপনি কিভাবে কাটালেন সেটা মিজানকে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারছেন। গতকাল যদি আমার কথা বলি তাহলে কি বলে খুব একটা স্পেশাল করে কাটাতে পারিনি। ইনফ্যাক্ট ছুটির দিনটা ব্যাচেলার ছেলেদের বা মেয়েদের যাই হোক না কেন, ব্যাচেলার যারা আছে তারা তাদের জীবনে ছুটির দিন বলে আসলে কোনো দিন আমার কাছে মনে হয় যে ব্যাচেলারদের জন্য অনেক প্যারার একটা ব্যাপার। ছুটির দিনে অনেক প্ল্যান থাকে যে এটা করতে হবে ওটা করতে হবে। সো খুব একটা স্পেশাল মুহূর্ত ছুটির দিনে আমার কাছে আসেনি। আপনার ছুটির দিনটা কেমন কাটলো মিজান সেটাই জানতে চায়। দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছে SMS প্যানেলে। ওকে, আচ্ছা রিধিকা আছেন আমাদের সাথে। রিধিকা বলেছেন মিজু, ইয়াস মিজান শুনতে পাচ্ছে, কিন্তু আমার নাম তো মিজু না সুন্দরী, আমার নাম হচ্ছে মিজান। সো আপনি আমাকে মিজান বলে ডাকতে পারেন, ঠিক আছে? মিজু আমার নাম না। আদর করে ডাকছেন, আচ্ছা আদর করে তো অনেকে অনেকভাবে ডাকে, but thank you so much আমাকে আদর করে এত সুন্দর একটা নাম দেওয়ার জন্য। মানে মিজান থেকে আমি মিজু হয়ে গেছি, তাই না? Okay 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 okay, network একটু মনে হয় প্রবলেম করছে, আমি যতটুকু ফেস করছি, আমি যতটুকু দেখতে পাচ্ছি যে নেটওয়ার্ক মোটামুটি ভালোই প্রবলেম করছে। এনিওয়েজ, আমাকে আপনি ঠিকঠাক ক্লিয়ারলি একদম শুনতে পারছেন, দেখতে পারছেন কিনা সেটাও আপনি আমাকে SMS করে অথবা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন যে আপনি আমাকে দেখতে পারছেন, ঠিকঠাক শুনতেও পারছেন। I guess কোনো একটা প্রবলেম ফেস করছি আমি। ওকে, আচ্ছা এখন মনে হয় ঠিকঠাক আমাকে শোনা যাচ্ছে, রাইট? ওকে ওকে, যেটা হয় সেটা হচ্ছে জামাল ভাই তো আসলে আমাকে লাইভে ছেড়ে দিয়ে চলে যায় তার গার্লফ্রেন্ডের কাছে। এটা আসলে খুবই খারাপ একটা ব্যাপার যে জামাল ভাই কিভাবে আমাকে ছেড়ে দিয়ে চলে যায়। আমার এটা খুবই মানে অসম্ভব রকমের খারাপ লাগে। বাট বিশ্বাস করেন এই মানুষটার বিরুদ্ধে গিয়ে আমি কি বলে কোনো এলিগেশন এই মানুষটার বিরুদ্ধে আমি দিতে পারি না, এটা আপনাদের কাছেই দিতে পারি, বাট আনফর্চুনেটলি আমি কর্তৃপক্ষের কাছে দিতে পারি না, যেটা আমার খুবই খারাপ লাগার একটা বিষয়। এনিওয়েজ, আমাকে হুট করে শোতে এই মুহূর্তে কেউ শুনছে কিনা জানি না, বাট যারা শুনছেন তাদেরকে বলতে চাই যে ছুটির দিনের বিশেষ মুহূর্ত হতাম আমি যদি, আজকে শোয়ের টপিক যে আমি যদি হতাম ছুটির দিনের বিশেষ মুহূর্ত। তো বলে ফেলুন ঝটপট করে যে কেমন কাটলো গতকালের যে ছুটি ছিল, সেই গতকালের ছুটিটা আসলে কেমন কেটেছে সবকিছু মিলে, সেটাই আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারছেন। Oh my goodness, oh my goodness, আজকে কি সবাই মানে কি আজকেও সবার ছুটি? হ্যাঁ, আজকে অনেকেরই আজকে ছুটি। মিজানের মতো কপাল তো আর সবাই না, তাই না জামাল ভাই? মিজানের মতো সবার কপাল না যে শনিবারে অফিসে আসতে হয়, বাট অনেকেরই আজকে ছুটি। সো এই ছুটির কারণেই হয়তো অনেকে আমাকে শুনতে পারছে না, এরকমটা হতেই পারে।
উসমান গনি ফাইনালি আমাকে প্রথম কমেন্ট করেছে এবং উসমান গনি বলছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, শোনা যাচ্ছে? আচ্ছা, শোনা যাচ্ছে, ওকে। জামাল ভাই, আপনার জন্য কখনো কখনো শোনা যায় না। এই যে মাত্র উসমান গনি আমাকে টেক্সট করেছে যে শোনা যাচ্ছে, কেন আপনি এরকম করেন জামাল ভাই, মানে বুঝেন না আপনি? যাই হোক, উসমান গনি ভাই, thank you so much. গতকাল, আচ্ছা উসমান গনি ভাই, আপনার, আমি যতটুকু জানি যে আপনার একটা দোকান আছে মিরপুরে, তাই না? আমি যদি ভুল না করে থাকি। তো মিরপুরে আসলে আপনার দোকান কি আপনি শুক্রবারে বন্ধ করে রাখেন, বিষয়টা কিরকম? নাকি যখন ইচ্ছা, যেদিন ইচ্ছা, যে মুহূর্তে ইচ্ছা আপনার, সেই মুহূর্ত থেকে আপনার মানে ইচ্ছা হইছে যে ভাই আমি আমার একটা ছুটি লাগবে, আপনি ছুটি নিয়ে ফেললেন, বিষয়টা কি এরকমের? আমাকে একটু জানাবেন প্লিজ কাইন্ডলি। হ্যাঁ, আমি জানতে চাই। আমার মনে হয় যে আমার একটা লাইফের প্রতি আমার খুব ইন্টারেস্টেড আমি, সেটা হচ্ছে যে আমার কোনো বস থাকবে না। হ্যাঁ, এই লাইফ যারা পার করেন তাদের জীবনটা খুব সুন্দর, যে কোনো বস নাই, যখন খুশি তখন আপনার কাজকর্ম আপনি করছেন। তো এই বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং, এবং যারা ব্যবসা করেন তারা আসলে এই বিষয়টা ফিল করতে পারেন যে এই জীবনটা কত সুন্দর। যাই হোক, গতকাল ছুটির দিন ছিল, সো ঝটপট করে বলে ফেলুন যে আপনার ছুটির দিন কেমন কেটেছে গতকাল, নাকি আজকেও আপনি ছুটি কাটাচ্ছেন? দেখতে পাচ্ছি জেনি আমাদের সাথে ফাইনালি যুক্ত হয়েছে, আর জেনি বলছে, হাই মিজান, কেমন আছো, লাঞ্চ করেছো? হ্যাঁ, আজকে লাঞ্চ করে তারপর শো করতে বসেছি। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি জেনি। তোমার দিনকাল কেমন যাচ্ছে, সময় কেমন কাটছে? ওই যে সালমান ভাইয়ের একটা কবিতার কথা মনে পড়ে যাচ্ছে, সবাই আমাকে ভুলে গেছে এই জন্য মনে পড়ছে যে কবিতাটা আমার ভীষণ পছন্দের, যে আমাকে প্লিজ ভুইলা যায়েন না, ভুল কইরাও যদি আমারে ভুইলা যান, আমি জানলে ভীষণ কষ্ট পামু। কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাখি, তাই না? তাহলে ওই একটাই রিকোয়েস্ট যে অপ্রয়োজনীয় কত জিনিসই তো আমরা মনে রাখি, আমরা প্লিজ ভুলা যায় না। কি গভীর অনুভূতির একটা কবিতা। সো এই কবিতাটা আমার খুব করে মনে পড়ছে। এত করে রিকোয়েস্ট করি আমি সবার কাছে যে আমাকে ভুলা দেন না, তারপরেও সবাই মুখে ভুলে যায়। বিষয়টা খুবই, যাই হোক, সম্রাট শাহজাহানকেও আজকে মিস করতেছি। অয়নজিনা আক্তারকে দেখতে পাচ্ছি, কেমন আছেন মিজান? দিনাজপুর থেকে যুক্ত হলাম। আপনার বন্ধুরা সবাই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আস্তে আস্তে হয়তো বা আমিও হারিয়ে যাচ্ছি, এরকমটাও হইতে পারে অয়নজিনা, তাই না? যে এরকমটা তো হইতে পারে যে মিজান আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। রূপসা বলছেন, কেমন আছেন আপনি? আহারে কষ্ট, কত না কাজ করার প্ল্যান করতে হয় আপনার ডে অফ। আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আচ্ছা, মানে কি বলে, রূপসার রূপসার দিনটা খুব ভালো কেটেছে, বাট রূপসা আমার খারাপ লাগা দেখে তোমার মানে আমার কষ্ট দেখে তোমার খারাপ লাগলে তো আমার কোনো লাভ নাই, তাই না? তুমি যদি পারো তাহলে আমার প্ল্যান একটু হেল্প করার চেষ্টা করো, এটা করতে পারবা? আর সম্রাট শাহজাহানকে দেখতে পাচ্ছি, বলছেন হাই ব্রাদার, শুভ দুপুর, কেমন আছো তুমি? মাত্র আমি সম্রাট শাহজাহানের কথা বলছিলাম আর দেখতে দেখতেই সম্রাট শাহজাহান SMS করে ফেলেছে। ব্রাদার খুব বেশি ভালো আছি, শুভ দুপুর, কেমন আছো তুমি বলো তো? সবকিছু মিলে ওদিকটাতে আমাদের সাথে দেখতে পাচ্ছি যুক্ত হয়েছে ওকে ওকে জেনি বলছে যে সবাই হয়তো ভেবেছে তুমি অডিওতে শো করছো, তাই ফেসবুকে জয়েন করতে বলো। হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে রেডিওতে শুনছেন, আমি কিন্তু ফেসবুক লাইভেও আছি, তো চাইলে আপনি ফেসবুক লাইভেও আমার সঙ্গে যুক্ত হতে পারেন কিন্তু চাইলেই। উসমান গনিকে দেখতে পাচ্ছি, বলছেন আমার কোনো ছুটি নাই শরীরটা খারাপ না থাকলে। আচ্ছা, শরীর খারাপ না থাকলে আপনার কোনো ছুটি নাই, বাট আপনার যখন ইচ্ছা তখন তো আপনি ছুটি কাটাইতে পারেন, রাইট? আমি যদি ভুল না করে থাকি। আসাদুজ্জামান নূরকে দেখতে পাচ্ছি, আসাদুজ্জামান নূর, ওকে, চমৎকার একটা নাম। বলছেন তামান্না কি এখনো শোনে শোটা? সেটা তো তামান্নাই ভালো বলতে পারবে যে তামান্না কি এখনো শোটা শোনে কিনা, কিন্তু আপনি তামান্নার খোঁজে এসেছেন নাকি আমার খোঁজে, সেটা একটু বলেন তো ভাই শুনি। অয়নজিন আক্তার বলছে যে পুরনো হয়ে গেছি আমি। আচ্ছা, মানুষ পুরনো হয় না ভাই, পুরনো হয় হাতের ফোন, পুরনো হয় বাসার পুরো থাকা কি বলে ডেস্ক, মানে পিসিটা পুরনো হয়ে যায়, পুরনো হয়ে যায় কি বলে, পুরনো হয়ে যায় জামা, পুরনো সব কিছু হয়ে যায়, বাট মানুষ পুরনো হয় না কখনো, রাইট? মানুষ কখনো পুরনো হয় না। তারপর যেটা বলছে পুরনো হয়ে গেছি আমি, কত কিছু শুনি আমরা, কত অনুভব করি, সেটা আমার ভালো লাগে, তাই radio shadhin ফেসবুকের পাতায় তুলে ধরি। ভাবনার সাগরে ডুব দিয়ে কত কিছু ভাবি, কত কিছু তুলে এনে রেডিও স্বাধীনের পাতায় সাজাই কবিতার বাণী। কত কথা লিখে যাচ্ছি মিজান পড়ে শোনায় না, মিজান ভাবে মনে মনে হয়ে গেছি আমি পুরনো, মিজান যদি চাই লিখবো না, আর আমি যদি হতাম আয়োজনে কোনো কবিতা। লিখি না আমি মিথ্যা বানোয়াট, লিখি শুধু বাস্তবতা, লিখি আমি কত কথা, চাই না দিয়ে কাউকে ব্যথা। মিজান যদি কবিতাগুলি পরে লিখে যাব রেডিও স্বাধীনের ফেসবুক পাতায়, নির্ভয়ে স্বাধীনভাবে লিখব মনে ইচ্ছে জাগে যত। অয়নজিনা দিনাজপুর থেকে। অয়নজিনা, তোমার কেন মনে হলো যে আমি তোমাকে ভুলে গেছি বা তুমি আমার কাছে পুরনো হয়ে গেছো? দেখো, আমার কাছে ভাই, ওই যে আমি শুরুতেই বললাম যে আমার কাছে সব পুরনো হতে পারে, বাট মানুষ কখনো আমার কাছে পুরনো হতে পারে না। ইনফ্যাক্ট মানুষ পুরনো হয় না, কোনোভাবেই হয় না।
জেনি বলছেন যে দোষ জামাল ভাইয়ের, জামাল ভাই টেকনিক্যাল ঝামেলা করায় আর ডেইলি তোমাকে বিজি রাখে, অনেক লিসনার্সদের আপসেট করে দিয়েছে। দেখো, বিষয়টা নিয়ে আমিও খুব আপসেট যে আমি যে টেকনিক্যাল ইরোর ফেস করছি, এই টেকনিক্যাল ইরোরগুলো নিয়ে আমিও খুব আপসেট। বাট অনেক কিছু আমি আপসেট থাকলেও কিছু করার হয়ে ওঠে না। চাইলে আমাদের আরও ভালো কিছু হতে পারতো, আমাদের গল্পটা, আমাদের আড্ডাটা আরও ভালো করে জমে উঠতো, কিন্তু সেই জমানোর কাজটা আমার কাছে মনে হয় যে আমি খুব ভালো করে করতে পারছি না, বা দোষটা আসলে কাকে দিব সেটাও জানি না যে কাকে দেয়া উচিত সেই দোষটা। এই যে টেকনিক্যাল অনেক ব্যাপার স্যাপার ফেস করছি, অনেকে আমাকে ফোন দেয় বাট ফোনে কথা বলতে পারে না, ঠিকঠাক সময় লাইভে আমাকে দেখতে পারে না। সো এই বিষয়গুলো নিয়ে সত্যি আমি নিজের প্রতি নিজে খুবই দুঃখিত। আমি আপনাদের কাছেও খুব বেশি সরি যারা আমার জন্য ওয়েট করে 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 আপসেট হয়ে গিয়েছেন, আমি তাদের সবার কাছেই দুঃখিত। সম্রাট শাহজাহান বলছেন, ব্রো কত কিছু বলার ছিল কিন্তু কিছুই আর বলা হলো না। এরকম কিছুই না, আমি এখনই চলে যাচ্ছি না, সো বলার অনেক কিছু থাকলে তুমি বলতে পারো, নো ওয়ারিজ। সাইয়ারা বলছেন মিরপুর 10 থেকে, হেই কেমন আছো RJ Mizan? জানেন my classmate Samia 2025 সালে এপ্রিল মাস থেকে আপনাকে শোনে। আচ্ছা সাইয়ারা, আপনার বন্ধু আমাকে শোনে? ও my goodness, আমি তো জানতামই না যে আপনার বন্ধু আমাকে শোনে। ইন্টারেস্টিং, আসলে interesting. Thank you so much. আপনার বন্ধু সামিয়া যদি আমাকে শুনে থাকে এই মুহূর্তে, আপনার বন্ধু সামিয়ার জন্য অনেক বেশি ভালোবাসা। আপনার বন্ধু সামিয়াকে বলে দিবেন যে মিজান তাকে ভালোবাসা পাঠিয়েছে, ঠিক আছে? ওদিকটাতে আমাকে দেখতে পাচ্ছি যুক্ত হয়েছে রিধিকা, বলছেন মিজু জানো আমি ম্যাথ করতে করতে তোমাকে শুনছি। ওকে, এটা একদমই ঠিক না। আমি কোনো সময় বলি না যে আমাকে শুনতে শুনতে তোমরা পড়াশোনা করো, নো, এটা করো না। পড়ার সময় পড়া আর মিজানকে শোনার সময়টুকু মিজানকে শোনো, that's it. আর যদি খুব বেশি পড়াশোনার চাপ থাকে তাহলে আমি বলবো রেডিও, টিভি, মোবাইল সব কিছুর থেকে দূরে থাকো, মন দিয়ে পড়াশোনা করো, তখন ভালো একটা সময় আসবে যখন তুমি আমাকে মন দিয়ে শুনতে পারবে। এখন না মন দিয়ে অঙ্ক করতে পারবে, না মন দিয়ে আমাকে শুনতে পারবে। সো মন দিয়ে যে কোনো একটা করো। আর আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে মন দিয়ে পড়াটা দরকার তোমার জন্য। তারপর রয়েছে আমাদের সাথে, আচ্ছা আচ্ছা, okay, thank you so much Rupsa, আপনার জন্য অনেক বেশি ভালোবাসেন, ঠিক আছে। রয়েছে আমাদের সাথে দেখতে পাচ্ছি ইসরাত জাহান, বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ইসরাত জাহান? সে খবর তুমি আমাকে জানিয়ে দিতে পারো, কেমন কাটছে তোমার দিনকাল? ইসরাত জাহান আরও বলেছে যে কেমন আছো মিজান? মিজান বরাবর ভালো থাকে ইসরাত জাহান, আর ভালো থাকার চেষ্টা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনাকে মনে হচ্ছে যে অনেকদিন পর আমি দেখলাম আজকে, হুট করে কোথায় হারিয়ে গিয়েছিলেন আপনি? আপনি কি বলবেন সে কথা?
তারপর যিনি বলছেন মন খারাপ করো না মিজান, আজকের দিনটা একটু কম লিসনার্স হলেও কাল থেকে আবার সব আশা করি সব ঠিক হয়ে যাবে। না না, আমি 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 টু বি ভেরি অনেস্ট, আমার মন খারাপ হয় না, because আমি বিশ্বাস করি এটা যে আমাকে যদি একজনও শুনে থাকে আমি সে একজনের জন্যই কথা বলি। আমি যদি আমাকে একজন মানুষও শুনে থাকে আমি সেই একজন মানুষের জন্যই কথা বলে যাব। আমি এই পরোয়াটা আমি করি না যে আমাকে কতজন মানুষ শুনছে কতজন মানুষ শুনবে না। বাট আফসোসের জায়গা আমার টেকনিক্যাল যে বিষয়গুলো হচ্ছে শোতে, যেটা নিয়ে লিসেনার্সরা খুবই আপসেট, যেটা নিয়ে অনেকের মনে অভিমান জমেছে, এই বিষয়গুলো নিয়ে একটু খারাপ লাগে যে চাইলে আমরা শোটা আরও বেশি স্মুথ করতে পারতাম, বাট আমরা করতে পারছি না। চাইলে আমাদের শোটা আরও একটু ওকে, অনেক কিছুই মানে থাকে, তাই না? সো ওই বিষয়টা নিয়ে একটু মন খারাপ হয়। বাকি আমার মনে হয় যে আমার যদি এই মুহূর্তে একজন লিসেনার্সও কানে হেডফোন গুঁজে আমাকে বা Facebook লাইভে আমাকে দেখে থাকে, আমি তার জন্যই কথা বলে যাব। কারণ আমি বিশ্বাস করি শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে সরে গেছে। তো কথা তো বলতেই হবে, তাই না? কথা বলতেই হবে। আর রয়েছে আমাদের সাথে SMS প্যানেলের নবরাজ। নবরাজ বলছে উত্তরা থেকে, ভাই আমি 2025 সালের জানুয়ারি থেকে তোমাকে শুনছি। আচ্ছা, জানুয়ারির 17 তারিখে, মানে 2025 সালের জানুয়ারির 17 তারিখে তোমাকে ফার্স্ট শুনছি। ওকে ওকে, এটা আমি খুবই কৃতজ্ঞ ব্রাদার যে আমাকে মনে রাখছো। টু বি ভেরি অনেস্ট, স্বাধীনে আমার প্রথম শো কবে ছিল সেটা আমি ভুলে গেছি, because আমি ভুল ভুলাই অনেক বেশি, that's why আমি ভুলে গেছি। বাট তোমরা মনে রেখেছো যে তুমি কবে থেকে আমাকে শোনো, 25-এর জানুয়ারি থেকে তুমি আমাকে শোনো, এবং সেই তারিখটাও তুমি মেনশন করেছো। ভালোবাসা ভাই, অনেক বেশি ভালোবাসা, এক গুচ্ছ ভালোবাসা মিজানের বুকের বাতাস থেকে। তারপর রূপসা বলছেন একদিন চলে আসেন, হেল্প করব। সত্যি জামাল ভাইয়ের প্রবলেমের কারণে সব এলোমেলো হয়েছে, বলে দেন তার খবর আছে। না, চাইলেও আসলে জামাল ভাইয়ের খবর আমি করতে পারবো না, because সেই সামর্থ্য, সেই কি বলে, কোনোটাই আমার সামর্থ্যই নাই বেসিক্যালি। জামাল ভাই অনেক বডি বিল্ডার মানুষ তো, সো জামাল ভাইয়ের সাথে আসলে আমি জামাল ভাইয়ের খবর করতে আমি পারবো না আর। তারপর বলছেন সম্রাট শাহজাহান বলছেন, ব্রো সবাই শুধু আমাকে কেন জানি ভুল বোঝে, আমি জানি না তার জন্য কি করতে পারি। তোমাকে কে ভুল বুঝেছে বলো তো? আমরা তো কেউ বুঝিনি, তাহলে কি আমরা ধরে নিব যে মমতাজ তোমাকে ভুল বুঝেছে? বিষয়টা কি এরকম?
তাহাজিম সোহাকে দেখতে পাচ্ছি। তাহাজিম সোহা বলছেন, ভাই আমাকে চিনতে পেরেছো? চিনতে পারিছি কি না পারিনি এটা বলার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি মোকে ভাইয়া বলতে পারেন না এভাবে, ঠিক আছে? আপনি মোকে এভাবে ভাইয়া বলতে পারেন না। এক্সের এতক্ষণ স্মুথলি চলতেছিল সবকিছু ঠিকঠাক, আপনি ভাইয়া বইলা মোর হৃৎপিণ্ডের ব্যথাটা আপনি বাড়াইয়ে দিলেন। এখন কি ব্যথার ওষুধ খাওয়াবেন আপনি আমাকে? ব্যথার যে ওষুধটা খাইতে হবে এটা কি আপনি মোরে খাওয়াইবেন? আচ্ছা যাই হোক, ওদিকটাতে দেখতে পাচ্ছি আমাদের সাথে SMS এর পরে কমেন্ট বক্স একটুখানি ঢুমারি। ইসরাত বলছেন, আমি একটু sick, everyone pray for me. অবশ্যই আমরা দোয়া করি তোমার জন্য, তোমার সবকিছু ঠিকঠাক চলুক, জীবন সুন্দর হোক, তোমার অসুস্থতা কেটে যাক। কিন্তু আমার কাছে মনে হয় কি জানো, যে আমার প্রিয়তমা একটা অসুখ আছে। আমি প্রায়শই এই কথা বলি যে আমার প্রিয়তমা একটা অসুখ আছে, এবং সেই অসুখটা হচ্ছে আমার জ্বর। এবং জ্বর আসলে আমার কাছে মনে হয় জ্বর আমার প্রিয়তমা অসুখ। এই একটা মাত্র অসুখ যে অসুখটা আমি ফিল করি, যে অসুখটা আমার জন্য আমাকে শান্তি দেয়, প্রশান্তি দেয়। এবং প্রবর রিপনের একটা কথা আমার বারবার মনে পড়ে, যতবার আমার শরীরে জ্বর আসে ততবার, যে জ্বর মূলত মাকে মনে পড়ার অজুহাত মাত্র। ওকে, তারপর রয়েছে আমাদের সাথে, ভুলে গেছো আমায় ইশরাত জাহান, যদি ভুলে যেতাম তাহলে কি তোমাকে বলতাম যে কেন তুমি এতদিন আমাদের সাথে জয়েন করনি, কেন এতদিন তুমি কোথায় ছিলে? যদি ভুলে যেতাম তাহলে কি এই কথাগুলো তোমাকে বলতাম বলো? বলতাম না তো। ওদিকটাতে যারা যারা দেখছেন চাইলে শেয়ার করে দিতে পারেন। আমাকে অলরেডি একজন শেয়ার করে দিয়েছে, thank you so much, যে ভালোবাসার মানুষটা আমাকে শেয়ার করে দিয়েছেন, আপনাকে অনেক বেশি ভালোবাসা। ইসরাত জাহান বলেছেন, আমার কাজিন ও তোমাকে শোনে। কি নাম তোমার কাজিনের বলো তো? আমি তোমাকে প্রতিদিন শুনি বাট কমেন্ট করা হয় না। আচ্ছা, ইসরাত বলছেন আমার কাজিন বলে যে তোমার ভয়েস অনেক সুন্দর। ওমা তাই? কেউ কোনোদিন আমাকে কখনো বলেনি জানো যে আমার ভয়েস সুন্দর, কেউ বলেনি। ইসরাত জাহান বলছেন মে ইহা হুঁ ইহা, গানটা আমারও অসম্ভব রকমের পছন্দের একটা গান, এবং গানটা টু বি ভেরি অনেস্ট আমার অসম্ভব রকমের পছন্দের একটা গান। এবং সেই গান হচ্ছে কোনটা আমার অসম্ভব রকমের পছন্দের গান যেটা বলছিলাম, এটা হচ্ছে তুম ছুপা না সকোগি মে ও রাজ হুঁ, তুম ভুলা না সকোগি ও আন্দাজ হুঁ, सुन सको तो सुनो दिल की मजबूरियां, मैं यहाँ हूँ यहाँ, मैं यहाँ हूँ यहाँ।
অসম্ভব রকমের সুন্দর একটা গান। তানজিম সোহা বলছেন, বলেন না তো আমাকে চিনতে পেরেছেন কিনা। এই যে এবার বলি যে আপনাকে আমি চিনতে পেরেছি। এতক্ষণ ভাইয়া বলছেন দেখে আসলে চিনতে পারি নাই, বাট এখন আপনাকে চিনতে পেরেছি। বাট আপনি অনেকদিন পর আমাকে SMS করলেন, আমি যদি ভুল না করে থাকি, রাইট? ওদিকটাতে দেখতে পাচ্ছি আমাকে অয়নজিন আক্তার বলছে যে মিজান আপনার ব্যক্তিগত কথা কম বলে আমাদের কথাগুলো পড়ুন। আমি একটা কথা বলি অয়নজিনা, আমার কাছে মনে হয় যে আমি আমার লিসনার্সদের কথা যতটা পড়ি, বাংলাদেশে কোনো আরজে নাই যে তার লিসনার্সদের কথা এত পড়ে, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি আমি আমার কথা বলার থেকে আমি আপনাদের কথা সব থেকে বেশি বলার চেষ্টা করি। তারপরেও যদি আপনার মনে হয় যে আমি কম পড়ছি, তাহলে আমাকে ক্ষমা করবেন, একান্তভাবে ক্ষমা করবেন অয়নজিনা। তারপর ওদিকটাতে দেখতে পাচ্ছি ইশরাত জাহান বলছেন আনিশা, আনিশা তোমার কাজিনের নাম, ওকে, কি চমৎকার নাম আনিশা। আচ্ছা, যিনি বলছেন আমি শেয়ার করেছি আমার বাবার আচ্ছা, okay okay okay, fine fine fine. কিন্তু প্রবলেম হচ্ছে যে তুমি শেয়ার করেছো এবং তোমার বাবার প্রোফাইলে শেয়ার করেছো, এটা বলছো? আচ্ছা, পিসি থেকে, ওকে ওকে, ঠিক আছে, thank you so much বাবার পিসি থেকে মিজানের লাইভ শেয়ার করার জন্য অনেক বেশি ভালোবাসা। বাট আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এই মুহূর্তে Facebook লাইভ থেকে মিজানের বিদায় নেওয়া উচিত, কেমন? এবং ইসরাত জাহান বলছেন I love you Mizan, <laughs> thank you so much, I love you too dear. অনেক বেশি ভালোবাসা রইল তোমার জন্য, এই ভালোবাসাটা দেখানোর জন্য, ঠিক আছে? আমার কাছে মনে হয় যে আচ্ছা ওকে, অঞ্জিন আক্তার বলছেন মিজান আপনার ধারণাটা ভুল। না, আমার মনে হয় যে আমার এই ধারণাটা একদমই ভুল না। এটা আমার কাছে মনে হয় যে আপনার ধারণাটা ভুল, বাট আমার কাছে মনে হয় যে আমি আমার যতটুকু অন্যরা যারা আছে, অন্য লিসনার্স যারা আছে, তারা হয়তো বা বিষয়টাকে জানে বা বোঝে যে আমি আমার শোয়ে কন্টেন্টই হয়ে গেছে এইটা, যে আমার শোয়ে অন্য কোনো কিচ্ছু নাই, আমার শোয়ে কন্টেন্ট স্কিপ হয়ে আমার শোয়ের কি বলে কন্টেন্ট হয়ে গেছে SMS আর কমেন্ট পড়া। তো তারপরেও যদি আপনি এরকম করে বলেন তাহলে আমার খুব কষ্ট হয়, ইউনো। তানজিম সোহা বলেছেন আমাকে যে চিনতে পেরেছেন তার একটা ক্লু দেন। ওই যে বললাম তো, আপনি অনেকদিন অনেকদিন পর আজকে জয়েন করেছেন, এর থেকে বড় ক্লু আর কি দিব বলেন? এর থেকে বড় ক্লু আসলে আমি দিতে পারছি না। আমি অনেক বেশি ভুল ভুলাই একজন মানুষ, এর থেকে বড় ক্লু আর কি দেয়া উচিত সেটাও জানি না। যাই হোক, আমি আজকের মতো লাইভ থেকে মিজান বিদায় নিতে চাই এবং বিদায় নিতে নিতে যেটা বলতে চাই সেটা হচ্ছে নিজে ভালো থাকুন আর মোস্ট ইম্পর্টেন্টলি কাছের পাশের মানুষগুলোকে ভালো রাখুন, কারণ কাছের এবং পাশের মানুষগুলোকে ভালো রাখা খুব বেশি দরকার।
হুটহাট আসলে প্রিয় মানুষগুলোকে ভুলে যাওয়া একদমই উচিত না আসলে আমার কাছে মনে হয়। টু বি ভেরি অনেস্ট, আমার কাছে এটা মনে হয় যে হুট করে কাছের মানুষ, প্রিয় মানুষদেরকে ভুলে যাওয়া উচিত না, এটা আমার কাছে অন্তত মনে হয় তাই। সো কাছের আর পাশের মানুষগুলোকে খুব বেশি ভালো রাখবেন, ঠিক আছে? যেতে যেতে দেখতে পাচ্ছি রয়েছে সম্রাট শাহজাহান বলছেন, ব্রো মানুষ মনে হয় খুচা দিতে খুব পছন্দ করে না। আচ্ছা, দিতে খুব পছন্দ করে না, যাদের খোঁচা দেওয়া কাজ ব্রাদার, তারা খোঁচা দিয়েই যাবে, এটা হচ্ছে তাদের স্বভাব। সো আমাদের স্বভাব যেটা, সেটা আমাদের স্বভাব। ইসরাত জাহান বলছেন, তুমি যে গানটা গাইলা ওই গানটা আমার কাজিনের। আচ্ছা, ওকে ওকে, আমি এটা জানতাম না। জেনি বলছেন, আমি তোমার সাথে একমত, আমি নিজেও অনেকবার বলেছি তুমি যেভাবে তোমার লিসনার্সদের ভালোবাসো অন্য আরজেরা এরকম করে না। Okay, I don't know, but তারপরও যখন অনেক কমপ্লেইন আসে, আমি জানি যে টেকনিক্যাল অনেক ইরোর আসছে, আমি জানি যে শোয়ের প্রতি আমাদের কি বলে অনেক সময় আমাদের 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 পুরো টিমের কোনো নজর থাকছে না। টু বি ভেরি অনেস্ট, একটা শো চাইলে তোমরা যেটা ভাবো এরকম হয় না, এরকমভাবে পসিবল না। আমি একা মিজান চাইলে এই শোটা অনেক দূর নিয়ে যাব, আমি একা মিজান চাইলে এই শোটা অনেক ভালো করে রান করতে পারবো, এটা কখনোই পসিবল না। সো আমি সেখানে অনেক বেশি ইরোর ফেস করছি, টেকনিক্যাল অনেক বেশি ইরোর ফেস করছি, সব কিছু মিলে আসলে আমি জানি যে আপনি অনেক বেশি আপসেট, অনেক বেশি অভিমান আপনার জমেছে। সো জানি না যেভাবে হুট করে হারিয়ে যাবো কিনা কোনো এক সময়, বাট যতদিন হারিয়ে না যাই ততদিন পর্যন্ত আপনি আমায় ক্ষমা করবেন। That's it, এটাই বলতে চাই। সবাই খুব বেশি ভালো থাকবেন।
আমি যদি হতাম।